ও উজিরপুরের বাবারা, ও কলিজার টুকরারা, ও মুরব্বী বাবারা, ও আমার ছোট্ট সোনামণিরা, মন দিয়া শোনো রে ভাই। ভাই, তুমি ছেলের ইংরাজি পড়ানো তোমার উপরে ফরজ না, ইংরাজি শিখানো তোমার উপরে ফরজ না, তারে ডাক্তার বানানো তোমার উপরে ফরজ না, তার ইঞ্জিনিয়ার বানানো তোমার উপরে ফরজ না, তারে বিদেশ পাঠানো তোমার উপরে ফরজ না। কিন্তু কোরআন শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া ফরজ, ওয়াজিব, হালাল হারাম শিখাই দেওয়া সন্তানের জন্য প্রতিটি আব্বা আম্মার উপরে ফরজ। বলো সুবহানাল্লাহ। আমরা তারা ইংরেজি শিখাইতে প্রাইভেট পড়ায়, আড়াই হাজার টাকা দিয়ে রাখছে, কেজি স্কুলে নিয়ে ভর্তি করায়, এরপরে উজিরপুর হয় না তারে নিয়ে ইলিয়টগঞ্জ ভর্তি করায়, ইলিয়টগঞ্জ হয় না তারে নিয়ে গৌরীপুর ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করায়, তেকুদুরা ডিগডিগে হইয়া বড় হইয়া উঠছে, তারে বিদেশ পাঠানোর লেগে লাইন করে। চার ফুটের চারটা গন্না দিলে এবার আর শান্তি নাই, এবার আর চায় স্টল বইয়া সেটা সোহের ফানি সেটা দেয়, আরে সময়ে জানি বের পাইনি রে, তিনটা তো তুললা ইসলাম রে ঘর, শুধু তার লাগে অহন একটা তুলতাম পারছি না, এবার আয় ঘর তুললা দিতে পারছে না, চা খাইতে পারে না, কান্দার ঠেলায়। আর এবার আর ফুতে যে কোরআন শরীফ পারে না, এবার আর ফুতে যে হালাল হারাম জানে না, এবার আর ফুতে যে নামাজ পড়ে না, এই জন্য এবার আর চোখের পানি নাই। ঠিক কিনা কও? অসভ্য, অসভ্য। তা দুনিয়া চিনছে না দানে, হজ করে আইলে লাভ হইব কিতা? দাড়ি ফাইকা মরসা দিয়া রইছে, এবার কত্তরা পাঞ্জাবি গাও দিয়া আড়ে লাভ হইব কিতা? ফুট করা ওয়াইয়া সাইডা দিয়া বইয়া রইছে, একটা গিয়া সিএনজি স্ট্যান্ড চান্দা তুলে, আরেকটা গিয়া রাস্তা খেলিয়ে খেলিয়ে ডাহাতি করে, আরেকটি ফুলের উপরে বইয়া থাকে মাইয়া ফান যাইতে লইলে টিটকারি মারে। তোমার জীবনটা ব্যর্থ, তুমি ফেল মারছো আব্বা, ঠিক কিনা কও?